রাজিকুল, তোর প্রাইভেটের বেতনের টাকাটা দিছিস?
হ্যাঁ স্যার দিছং, আরো এক মাসের টাকা আমার অ্যাডভান্স করা আছে।
কি রে, তোর টাকাটা?
ওর টাকাটা দেওয়া হয়নি স্যার।
আচ্ছা ঠিক আছে। রাজিকুল তুই বল, আসরে আর ম কি হয়?
আম।
বাহ গুড, খুব সুন্দর, খুব ভালো ছাত্র। কিরে তুই কর, পেঁচা গাছে হেগে গেছে, এইটা বানান কর।
কি স্যার?
সহজ প্রশ্ন, তার কাছে হেগে গেছে, এটি এটি কবার না পায়, এটি কবার না পায়। এবারে অঙ্ক থেকে প্রশ্ন ধরবো, এক আর এক যোগ করলে কত হয় তুই বল।
স্যার দুই হয়।
ঠিক আছে। এবার তুই কয়া, এক লাখের সাথে দেড় লাখ আর পঁচাত্তর টাকা যোগ করলে কয় টাকা হয়? এবারে প্রশ্ন থাকবে ইংলিশ থেকে। এ তুই ক্যাট বানান কর।
C A T cat.
বাহ ব্রিলিয়েন্ট, খুব ভালো স্টুডেন্ট। এবার তুই বল, টেবিলের উপরে গ্লাস রাখা আছে, এটা ইংলিশ বানান কর।
ক্লাসের উপরে টেবিল আছে।
কি স্যার সাধারণ প্রশ্ন তো হয় না, কি পড়াচ্ছিস?
তো বন্ধুগুলো, তোমাকে এই ভিডিওটা কেমন লাগিল কবেন। এই ভিডিওটা আমরা বানা দিলাম শুধুমাত্র তোমাদের বিনোদন দেওয়ার জন্যে।
হ্যাঁ, সবাই মিলিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর কীরকম ভিডিও আপনারা চান আমাদেরকে বলবেন, আমরা সেরকম ভিডিও বানার জন্য চেষ্টা করব।